খেলা হবে বইলা কাক্কা গেল পালাইয়া। এ কথা কন না কে? ওরা কি ডায়লগ দিত? খেলা হবে। কে দিত এই ডায়লগ? কে দিত? এ যেরকম কি কাদের? কাউয়া কাদের। আমার ভাই আসার জন্য বলি নাই, এই ওবায়দুল কাদের মানুষের অন্তরে যত যন্ত্রণা দিয়েছে, এত যন্ত্রণা কোনো নেতা দেয়নি। কিন্তু বাংলাদেশে আসল খেলা যখন শুরু হলো, এদের খুঁজে পাওয়া গেল? আমার দিকে তাকান, আজ থেকে 5 বছর আগে এইরকম একটা মুরব্বী চাচা 8টার দিকে চিন্তা করছে ভোটের দিনে, ফজর নামাজ পড়ার পরে চিন্তা করছে 8টা থেকে যেহেতু ভোট, আমি আর রোজু নষ্ট করবো না, ফজরের রোজা আটকে রাখছে, 8টার দিকে যেয়ে ভোট দেবে। চাচা 8টার দিকে ভোট দিতে যায় দেখে চাচা গেছে ফজরের রোজুতে ভোট দিতে, আর চাচা যাওয়ার আগে আর এক আল্লাহর ওলিরা আসে তাহাজ্জুদের নামাজ পড়ে দিয়ে গেছে। বোঝা যায়, বোঝা যায়? চাচা গেছে ফজরের রোজুতে ভোট দিতে, আর ওরা কাম সারছে কিসের রোজুতে? চাচা মন খারাপ করে চলে যাচ্ছে। ছেলেপেলে ডাকতে বলছে, এই চাচা শোনেন, বাড়ির যান না, চাচিকে নিষেধ করেন, চাচিও যেন না আসে, তার কারণ চাচির ভোটও দেওয়া হয়ে গেছে। তখন চাচা বলতেছে, কে বাবা, তোমার চাচি মরে গেছে 6 বছর আগে। বলেন কয় বছর আগে? বলছে 6 বছর আগে তোমার চাচি মারা গেছে, আজকে কখন ভোট দিতে এসেছিল, আমাকে ডাক দিলে তুমি একটু দেখা করতাম। আসার জন্য বলি নাই, দিনাজপুরে মুসলমান, এই গত 16 বছরে যেই নির্বাচন হয়েছে, নিরপেক্ষ নির্বাচন যদি হতো, নিরপেক্ষ ভোট যদি হতো, জামাত বিএনপির নেতারা যদি মাঠে থাকতো, প্রার্থী থাকতো, এদের এমপি মন্ত্রী হওয়া তো দূরের কথা, একটা মেম্বার পর্যন্ত হতে পারতো না। আর বিনা ভোটে মন্ত্রী হয়ে কাজ পায় না, কোরআনের মাহফিল বন্ধ করে। কথা কন না কে? ওরা বলেছিল পালাবো না, প্রয়োজনে ঠাকুর গায়ে ফখরুলের বাসায় যাব। মনে নাই? মনে নাই? গত এক সপ্তাহে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছে, কোথায়? আমি তো ঘরের দরজা খুলে রেখেছিলাম, উনি তো আর আসলেন না। পালাবো না, পালাবো না, যাই না কবু দেখা, তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, পালাবো না, যাই না কবু দেখা, তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা। এ শূন্যস্থান পূরণ বোঝেন না? চিৎকার করে বলেন, লাগে ফাঁকা, লাগে ফাঁকা। কেন যে উঠে যাচ্ছে না কেন? এই বুড়ি ভাই, না না বুঝে কথা বলতেছে, ভালো লাগতেছে না মনে হয়, খুবই কষ্ট হচ্ছে না? আলোচনা চলছে, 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 তাহলে শূন্যস্থান পূরণ করেন, লাগে ফাঁকা। কষ্ট হচ্ছে আপনাদের? আইনমন্ত্রী আটকে গেল আইনেরও ফাঁকে, দাড়ি সারা দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। জোরে ঠিক কন, জোরে ঠিক কন। আইনমন্ত্রী আটকে গেল আইনেরও ফাঁকে, দাড়ি সারা দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে তাই আন্ডা। কেন টেলিভিশনে দেখছেন না? এই যে বিশাল বড় দেড় হাত দাড়ি দরবেশ বাবা, নাম কি? সালমান এফ রহমান। একেবারে ময়না পুরো দাড়ি কাটিয়ে ক্লিন শেভ করে আইনমন্ত্রীর সাথে করে নিয়ে নৌকো চড়ে পালাতে গেছে। আল্লাহর কি খেলা, কোস্টগার্ড আইনমন্ত্রী ধরে ফেলেছে। আইনমন্ত্রী বলতেছে, স্যার আমাকে একা কেন ধরলেন? এই যে দরবেশ বাবা।
এ কথা কন। দুইজনে ধরে নিয়ে চলে গেল। আর বিচারপতি ছিল কালামানিক। আল্লামা সাইদিকে যিনি ফাঁসি দিয়েছিল, ফাঁসির রায় দিয়েছিল, টেলিভিশনের মধ্যে গিয়ে বলতো সাইদি হলো রাজাকার, কেন তার ফাঁসি হলো না? 15,000 টাকা দিয়ে নৌকা ভাড়া করছে, ছেলেকে ভারতে পালিয়ে যাবে। আল্লাহর কি খেলা, যেই লোক টাকা দিয়ে ভাড়া করেছে ওই লোকটা টাকা গুনে নিয়ে ময়নাক জনগণক ধরে দিতে, আর জনগণ ধরে এমন হাদিয়ে দিয়েছে, কলার পাতা যেই রকম আমরা সুন্নতি খাতনা করে ছোট বাচ্চাদেরকে শুয়ে রাখি, ওই রকম ময়নাক শুয়ে রাখছে। আর পরের দিন আদালতে নিয়ে গিয়ে এমন হাদিয়ে দিয়েছে, কালামানিক আছে কিন্তু কালামানিকের বিসি নাই। আইনমন্ত্রী আটকে গেল আইনের ফাঁকে, দাড়ি সারা দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে তাই আন্ডা। পলকেরও ঝলক গেল থামিয়া নেটের চাকা, তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না পালাবো না যাই না কবু দেখা, তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। এই আলোচনা কি চলবে? কারা কারা চলবে? দুটো হাত আল্লাহকে ধরে দেখান। লিল্লাহে তাকবীর। আজকের মাহফিল চলছে, চলবে। দিনাজপুরের মাহফিল, পার্বতীপুরের মাহফিল কতক্ষণ চলবে? সারা রাত। কেন এটা হুজুর মারা ওয়াজ নাকি? আমার বারা সারা রাত নয়, আলোচনা যেহেতু শুরু করেছি, আর মিনিট 15-20 কি টাইম দেওয়া যাবে? তবে আমার কথা দেওয়া লাগবে, কোনো লোক ওটাউটি করা যাবে না। রাজি আছেন? আলোচনা চলছে, কিন্তু ওটা উঠির কোনো সুযোগ। তারা চিৎকার করে বলে সাহাবী হানজালার কি গোসল বাকি? কথা কন। এই আলোচনা অবশ্যই করব, তবে এখন যদি অনুমতি দেন আমি মহিলাদের জন্য 2 মিনিট কিছু বলবো। বলার দরকার আছে না নাই? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আমার নবীজি মসজিদুন নববীর মধ্যে সাহাবীদেরকে ডাক দেয়, বলে, এ সাহাবীরা রে, মহিলাদের জন্য 4টা আমল করতে হবে। এই 4টা আমল যদি কোনো মহিলা করতে পারে, আল্লাহ 8টা জান্নাতের দরজা খুলে দেবে। ওই 8টা দরজার ভেতরে যেই দরজা পছন্দ ওই দরজা দিয়ে তারা জান্নাতে চলে যাবে। মহিলাদের জন্য আমল করতে হবে 4টা। জোরে বলেন কয়টা? সাউন্ড নাই। কেন আপনাদের কি কষ্ট হচ্ছে? এই যে আমি বসে আছি মাঝখান দিয়ে সোজা, ডান দিকে এক ভাগ, বাম দিকে আর এক ভাগ। আপনারা মুখ বন্ধ করেন, আপনারা বলেন তো দেখি, মহিলাদের জন্য আমল করতে হবে কয়টা? আরো জোরে। আপনারা মুখ বন্ধ করেন, আপনারা বলেন তো দেখি, মহিলাদের জন্য আমল করতে হবে কয়টা? ওরে বাবা, এর ভাগ করে দিয়ে সাউন্ড বাজতেছে, তার মানে আপনারা আলসেমি করতেছেন না? আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। ডানে যারা আছেন কথা বলবেন, বামে যারা আছেন তারাও কথা বলবেন, মঞ্চে যারা বসে আছেন তারাও কথা বলবেন। সবাই মিলে চিৎকার করে একসঙ্গে বলেন তো দেখি, মহিলাদের জন্য আমল করতে হবে কয়টা? আরো জোরে। জোর হলো না?
হযরত আলী রাসূলের কাছে জিজ্ঞাসা করে বলে, ইয়া রাসূলুল্লাহ, কোন কোন চারটে আমল করা লাগবে বলেন তো দেখি। রাসূল বললেন, 1 নম্বর হলো নামাজ, 2 নম্বর হলো রোজা, 3 নম্বর স্বামীর খেদমত, 4 নম্বর হলো পর্দা। 1 নম্বর নামাজ, 2 নম্বর রোজা, 3 নম্বর স্বামীর খেদমত, 4 নম্বর পর্দা। চিৎকার করে বলেন, আমল করতে হবে কয়টা? এক। কেন মুখস্থ করলে কি গুনাহ হবে? আমি যেই ওয়াজ করতেছি মুখস্থ করেন, সারা জীবন বউয়ের কাছে করা লাগবে। এই মাদ্রাসার ছেলে, কি খবর? কেন পেশাব লাগে বুড়ো মানুষের, ছেলে পেলের কিসের এত পেশাব? এরা 3 ঘন্টা ধরে সিনেমার হলে সিনেমা দেখে, পেশাব লাগলে ওঠে না, চিপি মেরে বসে থাকে। কথা কন, বেশি পেশাব করে লক্ষণ ভালো না, ডায়াবেটিস হবে। আর বিয়ে করলে আরো বিপদ, বউ চলে যাওয়ার সম্ভাবনা 99%। ওটার কোনো সুযোগ, চিপি মেরে বসে থাকেন, ডায়াবেটিস থাকলে আল্লাহ ভালো করে দেবে। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। রসুল বললেন আমল করতে হবে চারটি। 1 নম্বর হলো নামাজ, 2 নম্বর হলো রোজা, 3 নম্বর স্বামীর খেদমত, 4 নম্বর পর্দা। 1 নম্বর নামাজ, 2 নম্বর রোজা, 3 নম্বর স্বামীর খেদমত, 4 নম্বর পর্দা। চিৎকার করে বলেন আমল করতে হবে কয়টা? 1, 2, 3, 4। এই আলোচনা আমার নবীজি আলীর কাছে করার পরে আলী ফাতেমার কাছে চলে গেলেন। ফাতেমার কাছে যাওয়ার পরে জিজ্ঞেস করে বলে, রে ফাতেমা, নবীজি বলে দিয়েছে মহিলাদের চারটে আমল করতে হবে, এই চারটা আমল করলে একটা জান্নাতের দরজা খোলা হবে। 1 নম্বর নামাজ, 2 নম্বর রোজা, 3 নম্বর স্বামীর খেদমত, 4 নম্বর পর্দা। এই আলোচনা ফাতেমা শোনার পরে এক দৌড়ে রসুলের কাছে চলে গেল। রসুলের কাছে যাওয়ার পরে জিজ্ঞেস করে বলে, ইয়া রাসূলুল্লাহ, ও বাবা, আপনি নাকি বলেছেন মহিলাদের চারটা আমল করা লাগবে, এই চারটা আমলই মহিলাদের জন্য জরুরি, কিন্তু আপনার কাছে জানতে চাই, ও গো বাবা, বলেন তো এই চারটা আমলের ভেতরে সবচাইতে দামি আমল কোনটা? দেখেন মুফতি সাহেব ফতোয়া দিয়ে দিয়েছেন নামাজ। কেন ফাতেমা কি প্রশ্ন করছে আপনাকে বুঝতে পারছেন? আমুল চারটাই দরকার, কিন্তু চার আমলের মধ্যে সবচাইতে দামি আমল কোনটা জানার দরকার আছে না নাই? এ দিনাজপুরের মুসলমান, গভীর মনোযোগ। রসুল বললেন 1 নম্বর হলো নামাজ। নামাজ হলো ওয়াক্ত মতো ফরজ। ফজরের সময় ফজর, জোহরের সময় জোহর, আসরের সময় আসর, মাগরিবের সময় মাগরিব, এশার সময় এশা। নামাজ হলো ওয়াক্ত মতো ফরজ। রমজান মাস যখন আসবে তখন রমজান মাসে রোজা রাখা ফরজ। স্বামী যখন কাছে থাকবে তখন স্বামীর খেদমত করা ফরজ। স্বামী যখন কাছে থাকবে, জোরে বলেন কোথায় থাকবে? আমার কথা কি বুঝতেছেন? স্বামী যখন কই থাকবে? কিন্তু স্বামী বউ রাখার পরে যদি মালয়েশিয়া যায় আর যদি সৌদি আরবে চলে যায়, বউ কি খেদমত করতে পারবে? দেখবেন সুন্দরী মেয়েটাকে বিয়ে করার পরে ওই বউটাকে রেখে চলে গেছে স্বামী মালয়েশিয়া, সৌদি আরবের ভেতরে। 10 বছর বিদেশ থাকে, বাড়ির মধ্যে ফেরে না, বউয়ের নামে অ্যাকাউন্ট করে দিয়েছে, মাসে মাসে টাকা পাঠায়। 10 বছর পরে বাড়ির মধ্যে আসার পরে লক্ষ্য করে দেখে ঘরের মধ্যে বউও নাই, অ্যাকাউন্টে টাকাও নাই।
কথা কন, কথা কন, কথা কন। এইরকম ঘটনা দেশের মধ্যে ঘটে কি ঘটে না? আর যেই বাড়ির মধ্যে সুন্দরী বউ থুইয়া স্বামী বিদেশ চলে যায়, ওই বাড়ির চতুর্পাশে যুবকদের গুনগুননি বেড়ে যায়, যুবকদের কিন্তু চতুর্দিক থেকে গুনগুননি বেড়ে যায়। আর যে স্বামী বিদেশ চলে যায়, স্বামীকে ঘরে বউকে বাড়ির মধ্যে রেখে বিদেশ থেকে টাকা পাঠায় বিল্ডিং করে দিয়েছে, ওই বউটা বিল্ডিং এর উপরে ওঠার পরে বিকাল বেলা ভালো লাগে না, সাজুগুজু করে গান গায়, একা একা কেন ভালো লাগে না, কোনো কাজে মন কেন বসে না, আমার কি হচ্ছে কি হইয়া গেল আমি নিজেও তো বুঝি না। কথা কি বুঝছেন? ওই নতুন শাড়ি পরে আলতা সোনু লিপস্টিক ইচ্ছা মতো সাজগোজ করে যেই গান ধরছে, পাশের বাড়ি ওই স্বামীর ভাই, এই বইয়ের কি হয়? হে দেও দেও দেবর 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 আসে বলতেছে, ভাবি ভাইয়া তোমার বর, আমি যে দেবর, ভেবে দেখো ভাবি কার বেশি দাবি, ভাইয়া গেছে মালয়েশিয়া, আমি এখন আছি। কথা কি বুঝছেন? বুঝছেন? দেবর আসে বলতেছে, ভাবি আপনার এত সুন্দর চেহারা ভাবি, মনে হচ্ছে আপনার বিয়েই হয়নি। তখন ভাবি বলতেছে, আল্লাহ তোমার চোখতে এতই নূর দিয়েছে রে, কিন্তু তোমার ভাই বুঝলো না, ও টাকার ধান্দা করছে, টাকার ধান্দা। যেরকম কিসের ধান্দা? তখন দেবর বলতেছে, ভাবি কিছু একটা করা যায় না? তখন ভাবি বলতেছে, করতে তো চাই রে, বাড়িতে একটা লটকো আছে, লটকো 3 বছরের বাচ্চা আছে, বলতেছে ওর জন্য কিছু করতে পারতেছি না। 3 মাস পরে বাচ্চাকে দাদির কাছে থুইয়া ভাবি বাড়ির থেকে বার হইয়া দেবরের হাত ধরে হেজরত করে পালিয়ে চলে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। কি এ জোরে কোন নাউজুবিল্লাহ। এই ঘটনা বাংলাদেশের নোয়াখালী জেলাত ঘটেছে। জোরে বলেন কোন জেলা? আরো জোরে। শুধু নোয়াখালী না, দিনাজপুরে ঘটতেছে। তার মানে বোঝা যায় স্বামী স্ত্রী কাছাকাছি না থাকলে ভেজাল আছে না নাই? এ দিনাজপুরে মুসলমান গভীর মনোযোগ, কোনো দিকে তাকাতাকি নাই। রসুল এই জন্য বলেন নামাজ হলো ওয়াক্ত মতো ফরজ। রমজান মাস যখন আসবে তখন রমজান মাসে রোজা রাখা ফরজ। স্বামী যখন কাছে থাকবে স্বামীর খেদমত করা ফরজ। আর পর্দার কোনো বয়স নাই, পর্দার কোনো ওয়াক্ত নাই, পর্দার কোনো মুহূর্ত নাই। একটা মহিলা যুবতী হওয়ার পর থেকে প্রতিটি জায়গায়, প্রতিটি ক্ষণে, প্রতিটি মুহূর্ত পর্দা মেনে চলা ফরজ। ফাতেমা ডাকতে বলে, বাবা আমি বুঝতে পেরেছি মহিলাদের জন্য চারটা আমলই জরুরি, কিন্তু চারটা আমলের ভেতরে সব চাইতে দামি আমলের নাম হলো পর্দা। জোরে বলেন আমল কি? সাউন্ড নাই। কেন পর্দার মিছিল করতে কি ভয় ধরতেছে? এমন সাউন্ড দেন মহিলাদের প্যান্ডেল যেন পার হয়ে যায়। এ জোরে বলেন সবচাইতে দামি আমলের নাম কি? আরো জোরে। জোর হলো না? এখন বলেন তো দেখি সেই পর্দার দরকার আছে না নাই? কিন্তু দিনাজপুর জেলার মা বোনেরা কি পর্দা করে? আমি কি কিছু বলবো? বলবো। দিনাজপুর জেলার মা বোনদের ধরন বলিতে লাগে শরম সকালবেলা, আর সকালবেলা বরকা পরে বিকালবেলা ওড়না নাই। দাদা ভাই ডিজিটাল দেশ বুঝি এটাই।
ঠিক ঠিক। দেখেন সকালে বরকা পরে, বিকেলে ওড়নাও থাকে, আর ওড়না যদি আমার দিকে তাকান ভাই, এদিকে তাকান তাকান, এরকম পেঁচাইয়া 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 এ দড়ির মতো চেকন করে এ গলার মধ্যে দিয়ে পেছন দিক দিয়ে ফেলে দেয়। আছে না নাই? আচ্ছা বলো তো, পেছনে ঢাকার কি কিছু আছে? এগুলো পর্দা না বাটপারি? আরে নারী হলো ঘরের শোভা, স্বামীর সেবা করে। এখন উল্টো দেখি নারীরা সব স্বামীকে ধরে মারে। ঠিক? কারা কারা বউয়ের হাতে মার খাচ্ছেন হাত উঠান তো দেখি। এই এক ভাই রে, হাসেন না হাসেন না, ওই একা না, অধিকাংশ স্বামী দিনে কিংবা রাতে বউয়ের কাছে মার খেয়ে বসে আছে, কিন্তু লজ্জাতে বলে না। কিন্তু আমাদের দেশে যেরকম স্বামীকে মারা বউ আছে, একই রকম ভাবে বউকে মারা স্বামী আছে না নাই? এমনও স্বামী আছে বউ গরুর মতো পিটে। জোরে বলেন কিসের মতো? হাতের মধ্যে একটা লাঠি নিয়ে বউকে মারা শুরু করছে, বলছে তুই আব্বা না বলা পর্যন্ত তোর মার বন্ধ হবে না। এই বলে বউকে মারা শুরু করছে, বউ মার সহ্য করতে না পারে বলছে আব্বা। পরের দিন ওই শয়তান হুজুর ফোন দিয়ে বলতেছে, হুজুর বউ তো আব্বা বলছে ফতুয়া কি? আমি বললাম ফতুয়া পরে আগে তোর বাটাম ফাটাতে হবে। তার কারণ বলেন তো বউ কি মারা যাবে? কে বলে মারা যাবে না? বউকে কখন কখন মারা যাবে আমি কি বলবো? আমার দিকে তাকান। বউ যদি শরীয়ত বিরোধী কাজ করে, ইসলাম বিরোধী কাজ করে, জেনা ব্যভিচার করে, স্বামীর আনুগত্যের বাইরে কাজ করে, তখন বউকে মারা যাবে। এখন মারবেন কই কই? আমার দিকে তাকান। মাথা বা, মুখ বা, পেট বা, পিঠ বা, কোমর বা, মাজা বা, হাঁটুর থেকে শুরু করে নিচ পর্যন্ত। কথা কি বুঝেছেন? আর যেই বেত দিয়ে মারবেন এই বেতের পরিমাপ হবে একদিকের অর্ধেক, এক মুষ্টি। এই ওয়াজ আমি গত বছর গাইবান্ধা জেলাতে করেছি। একটা যুবক লাফ দিয়ে উঠে বলতেছে, হুজুর এক মুষ্টি ধরবো কি আর মারবো কি? তখন আর একজন বলতেছে, হুজুর ধরার পরে যদি কোনো মতো মাথা বার হয়ে থাকে ওই মাথা দিয়ে ঘুচো দেবো হুজুর। এরকম বাটপার আছে না নাই? ও তাও ভোগ মারবে। এখন বলেন তো ভোগ মারলে কি বউ ঠিক হবে না? রসুল বলেছেন মহিলাদের সৃষ্টি করা হয়েছে বাম পাথরের বাঁকা হাড় দিয়ে। জোরে বলেন কি হাড়? এখন বাঁকা হাড় যদি হাঁটুতে পারে সোজা করতে চান সোজা হবে, ভেঙে মচকে যাবে। এই জন্য বউদেরকে মারে নয়, বউদেরকে ভালোবাসা দিয়ে সোনা ময়না কলজে টিয়ে পাখি বলে আপন করতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। মেয়ে মানুষ যা খুশি হয়েছে ভাই, সেই রকম হুজুরই তো দরকার। এ জোরে বলেন চিৎকার করে, সবচাইতে দামি আমলের নাম কি? আরো জোরে। দিনাজপুরের মা বোনদেরকে বলি, ও মা বোনের একটা মিনিট আর আপনাদের ব্যাপারে কথা বলবো, কথাগুলো মনোযোগ দিয়ে বুঝবেন। আপনি যদি দুনিয়ার মধ্যে নামাজ রোজা হজ যাকাত সবই ঠিক মতো করেন, কিন্তু যদি পর্দা না করেন, ওই কবরের ভেতরে আল্লাহ কেমন আযাব দেবে। এক মিনিটের মধ্যে বাস্তব সত্য একটা ঘটনা আপনাদের মধ্যে বলতে চাই। ওই পাকিস্তান দেশের ঘটনা, আল্লামা তারেক জামিল রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে বর্ণনা করে বলে, ওই পাকিস্তান দেশের করাচি শহরের ভেতরে একটা সুন্দরী যুবতী মেয়ে হঠাৎ করে মৃত্যুবরণ করে বিদায় নিয়ে চলে গেল। ওই মেয়েটি বিদায় নেওয়ার পরে এলাকার মানুষেরা যখন কবর খনন করতে গেল, ওই কবর খনন করতে করতে লক্ষ্য করে দেখে কবরের ভেতরে এক নয় দুই নয় 99টা বিষাক্ত সাপ এসে হাজির হয়ে গেছে।
কবরের মধ্যে 99টা সাপ এসেছে। দিনাজপুরের মুসলমান, কথাগুলো ভালো করে মাথার মধ্যে ঢুকানোর চেষ্টা করেন। 99টা সাপ যখন কবরের মধ্যে চলে আসলো, যারা কবর খুঁড়তেছিল বড় ভয় পেয়ে গেল। জীবনে কত কবর খনন করেছে, এইরকম কোনোদিন তো কবরের মধ্যে সাপ দেখতে পারে নাই। প্রথম কবর বাদ দিয়ে 2 নম্বর কবর খনন করলো। ওই 2 নম্বর কবর খনন যখন শেষ হয়ে যাবে, 2 নম্বর কবরের ভেতরে 99টা সাপ এসে হাজির হয়ে গেল। 3 নম্বর কবর বাদ দিয়ে 3 নম্বর কবর খনন করলো, ওই 3 নম্বর কবরের মধ্যেও 99টা সাপ চলে এসেছে। ঘটনার এলাকার মধ্যে জানাজানি হয়ে গেল। একে একে 3টা কবর খনন করেছে, 3টা কবরের মধ্যে 99টা সাপ। এলাকার বড় বড় মুফতি মুহাদ্দিস হুজুরদের, পাকিস্তানের বড় বড় মুফতিদেরকে ডাকা হলো, আপনারা ফতুয়া জানতে এখন কি করব? পাকিস্তানের মুফতিরা ফতুয়া দিয়েছে, এই 3টা কবর কেন, 300 কবর কেন, 3000 কবর কেন? এই মেয়েটি এই দুনিয়ায় যে পাপ করেছে, ওই পাপের ফলাফল কবরের মধ্যে তাকে ভোগ করতে হবে। বরং তোমরা মেয়েটিকে ওই সাপের মধ্যেই দাফন করে দাও। এই মেয়েটি কি এমন আমল করলো, কি এমন পাপ করেছে যেই পাপের কারণে কবরের মধ্যে 99টা সাপ? আমাদের জানার দরকার আছে না নাই? এই আলোচনা কি চলবে? চলবে। কারা কারা চলবে না হাত তোলেন। ঘুম যে আপনাদের ধরে গেছে এইবার বোঝা গেল। এ সত্য সত্য কারা কারা চলবে হাত তোলেন তো দেখি। লিল্লাহে তাকবীর। নাই, আগের মতো সাউন্ড নাই, হাত নামান। আপনাদের এইদিকে কি ফুটবল খেলা হয়? এ বিয়ে বিয়ে খেলা হয় না? এক পাশে যারা বিয়ে করছে তারা, এক পাশে যারা বিয়ে করেনি তারা, এরকম খেলা হয় না? এখন একটা তাকবীর দেবো, প্রথমে তাকবীর দেবে যারা বিয়ে করেনি তারা, তারপরে তাকবীর দেবে যারা বিয়ে করেছে তারা। দেখি কাদের সাউন্ড বেশি, দেখার দরকার আছে না ভাই? প্রথমে হাত উঠে অবিবাহিত কারা কারা দেখি, যারা যারা বিয়ে করেন ও বিয়ে তো, হ্যাঁ। লিল্লাহে তাকবীর। মাশাআল্লাহ, হাত নামাও। এখন যারা যারা বিয়ে করছেন বাবাদের মুরব্বীরা, যারা যারা বিয়ে করেছেন হাত উঠান দিয়ে। লিল্লাহে তাকবীর। কেবা মুরব্বী কাদের সাউন্ড বেশি? আপনি বিয়ে করছেন এই জন্য বলতেছেন নাকি? আসলে বিয়েলাদের সাউন্ড বেশি হওয়ার কারণ হলো বিয়েলাদের সংখ্যা বেশি। কতক্ষণ ঠিক কিনা? এবার দুইজন মুরব্বী সামনে আসুন তো, এখানে সামনে বসুন, সামনে বসুন, ফাঁকা করেন। আমার দিকে লক্ষ্য করেন। এখন বিয়ে ও বিয়ে সবাই মিলে সাথে যদি একটা তাকবীর দেয়, সাউন্ড কম হবে না বেশি হবে? সবাই মিলে এমন একটা তাকবীর দেবো, আশেপাশে কোনো সার পোকা, তেলা পোকা, উই পোকা, ইসলাম বিদ্বেষী শক্তি যদি থাকে, ওটার অন্তরে যেন কাঁপনি সৃষ্টি হয়। রাজি আছেন? দেখে সবাই টান টান করে হাত উঠান তো দেখি সবাই উঠান উঠান, হাত ধরে একটু নাড়াচাড়া করেন তো ঘুম ছাড়ুক। হ্যাঁ, এখন হাতগুলো মুষ্টি করেন, মুষ্টি, গলা কাকা দেন দেখে। লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম ইসলামের শত্রুরা লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ ভাই, আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে। রাত বাজতেছে 2 মিনিট কম 12টা, আর আপনাদের চোখের দিকে চাই মনে হচ্ছে সন্ধ্যে 7টা বাজে। এ কথা কন না কে? রাত 11:45 কোন দিক দিয়ে পার হয়ে গেছে আমরা বুঝতেই পারিনি। আমার মন বলতেছে আজকের মাহফিল আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। আমিন বলেন। আর 10টা মিনিট টাইম কি দেওয়া যাবে? জোরে বলেন, দেওয়া যাবে? তবে আমাকে কথা দেওয়া লাগবে, কোনো ওটাউটি করা যাবে না। আপনাদের কাছ থেকে যে উঠবে তার হাত ধরে বসে দেবেন। রাজি আছেন তো ইনশাল্লাহ? তাহলে কবরের মধ্যে কেন সাপ আসলো আলোচনাটা শোনাবো। আপনাদের আসল আলোচনা শেষ করি, সাহাবী হানজালার কি গোসল বাকি? আর জোরে বলেন। এ দিনাজপুরের মুসলমান, গভীর মনোযোগ, কোনো দিকে তাকাতাকি নেই। যেই বিষয়টা বোঝানোর জন্য 2 ঘন্টা ধরে আপনাদের মধ্যে আলোচনা করতেছি, শেষ মেসেজটা ভালো করে মাথার মধ্যে ঢুকানোর মতো চেষ্টা করেন। এই যে সাহাবী হানজালার ফরজ গোসল বাকি, তার স্ত্রী ডাক দেয় বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামীর জন্য আপনি একটু গোসলের ব্যবস্থাটা করে দেন। নবীজি সাহাবীদেরকে বলেন, সাহাবীরা রে, আমার চাচা হানজালার লাশটা তোমরা খুঁজে বের করো। কিন্তু দুর্ভাগ্যজনক বিষয় হলো, সাহাবীরা পুরো মদিনার ভেতরে এক নয় দুই নয় তিন তিনবার খোঁজাখুঁজি করেছে, কিন্তু হানজালার লাশটা খুঁজে পাওয়া যায়। আরো জোরে বলেন, খুঁজে পাওয়া যায়। নবীজি বড় টেনশনের মধ্যে বললেন, আমার চাচা হানজালার লাশটা কোথায় গেল? আমার চাচা বাসর ঘরের ভেতর থেকে ফরজ গোসল বাদ দিয়ে যুদ্ধের ময়দানে চলে এসেছিল। আল্লাহ মনে হয় এই জন্য রাগ করতে পারে। নবীজি সিজদায় গিয়ে কান্না করে, আমার নবীজি বটের দিকে লক্ষ্য করে দেয়, আকাশ থেকে ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি পড়তেছে। নবীজির টেনশন তো আরো বেড়ে গেল যে মেঘ নাই, কোথা থেকে বৃষ্টি পড়তেছে। নবীজি টেনশন করে করে সিজদায় গিয়ে কান্না করে করে দোয়া করে। আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আসার পরে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি টেনশন করবেন না, আপনি রাগ করবেন না, আপনার চাচা হানজালা ওই বাসর ঘরের মধ্যে বউটা রেখে জিহাদের ময়দানে চলে এসেছে। ফরজ গোসল বাকি, 3 ওয়াক্ত ফরজ নামাজ বাকি, কিন্তু লড়াই সংগ্রাম করার কারণে, জিহাদের ময়দানে জিহাদ করার কারণে, আর জীবন দিয়ে শাহাদাত বরণ করার কারণে আল্লাহ তাআলা এত বেশি রাজি খুশি হয়ে গেছে। আল্লাহ তাআলা আসমানের ভেতর থেকে জান্নাতি ফেরেশতা পাঠায়া হাউজে কাউসারের পানি দিয়ে, ওই জমজমের পানি দিয়ে ফেরেশতাদের মাধ্যমে হানজালার গোসলের ব্যবস্থাটা করে দিয়েছে। লিল্লাহি তাকবীর। এ দিনাজপুরের মুসলমান কি বুঝলেন? ফরজ গোসল বাকি, ফরজ নামাজ বাকি, 3 ওয়াক্ত জিহাদের ময়দানে জিহাদ করেছে, আল্লাহ এত বেশি রাজি খুশি হলো, জান্নাতে ফেরেশতা পাঠায়া গোসলের ব্যবস্থা করে দিল। তার মানে বোঝা গেল ফরজ গোসলের চেয়ে, ফরজ নামাজের চেয়ে আল্লাহর কাছে প্রিয় আমল হলো এই জমিনে দ্বীন প্রতিষ্ঠার আন্দোলন করা।
এই জন্য আল্লাহর কোরআন বলেছেন, ওয়ামা ওয়াসাইনা বিহি ইব্রাহিমা ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ্দিন ওয়া লা তাতাফাররাকু ফি। হে পৃথিবীর মুসলমানেরা, গভীর মনোযোগ। এই জমিনে যত নবী রাসূল প্রেরণ করেছি, হযরতে মূসা, ঈসা, ইব্রাহিম আলাইহিস সালাম, সব নবী রাসূলের দায়িত্ব ছিল তারা যেন জমিনে দ্বীন কায়েম করে। তোমরাও যদি মুসলমান হও, আন আকিমুদ্দিন, তোমাদেরকেও দ্বীন কায়েমের আন্দোলন করতে হবে। ওয়ালা তাতাফাররাকু ফি, এই ব্যাপারে কোনো মত পার্থক্য করা যাবে না। হুকুম কার? আরো জোরে বলেন। এ দিনাজপুরে মুসলমান কান খাড়া করে বোঝার চেষ্টা করেন। আল্লাহ কোরআনের 82 জায়গায় বলেছে আকিমুস সালাহ, নামাজ কায়েম করো। কিন্তু নামাজ কায়েম করার ব্যাপারে ওয়ালা তাতাফাররাকু ফি, তোমরা দলাদলি করো না, এমন কথা আল্লাহ কোরআনে বলেনি। আল্লাহর কোরআন বলেছে কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাসে রোজাকে ফরজ করা হলো, কিন্তু রোজা রাখার ব্যাপারে ওয়ালা তাতাফাররাকু ফি, দলাদলি করো না, এমন কথা আল্লাহ কোরআনের কোথাও বলেনি। আল্লাহর কোরআন বলেছে ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইত, যদি সমর্থ থাকে হজ করো, কিন্তু হজ করার ব্যাপারে ওয়ালা তাতাফাররাকু ফি, দলাদলি করো না, এমন কথা আল্লাহ কোরআনে বলেনি। কিন্তু আল্লাহ বলল আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি, তোমরা দ্বীন কায়েম করো, এই ব্যাপারে কোনো মত পার্থক্য করো না। আল্লাহ নামাজ রোজা হজ যাকাতের ব্যাপারে ওয়ালা তাতাফাররাকু ফি বললেন না, দ্বীন কায়েমের ব্যাপারে কেন বললেন? এর কারণ হলো আল্লাহ খুব ভালো করে জানে নামাজ রোজা হজ যাকাত কোন ইবাদত নিয়ে দলাদলি হবে না, যত দলাদলি হবে এই জমিনে দ্বীন কায়েমের আন্দোলন নিয়ে। আল্লাহর বক্তব্য কি মেলে? জোরে বলেন মেলে? এই দিনাজপুর জেলার পার্বতীপুর থানা, 80 বছরের বুড়ো চাচা, 80 বছর, মাথার টুপি, মুখের মধ্যে দাড়ি, সামনের কাতারে নামাজ পড়ে। ওই চাচা যদি কোন হুজুর বলে, হুজুর চাচা এই বাংলাদেশে দিন কায়েম করা লাগবে, ইসলামী দল করেন, ইসলামী আন্দোলন করেন, কোরআনের শাসন কায়েম করতে হবে, ওই চাচা লাফ দিয়ে উঠে বলে এই হুজুর রাজনীতি করে রে। কথা কন, কথা কন। তার কারণে ওর কাছে নামাজ ভালো লাগে, হজ ভালো লাগে, জিকির ভালো লাগে, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম ভালো লাগে না। একেবারে সোজা কথা, যার কাছে নামাজ রোজা হজ যাকাত ভালো লাগে, আল্লাহর জমিনে দিন কায়েম ভালো লাগে না, এরাই হলো টাটকা মুনাফিকের গোষ্ঠী। তার কারণ মুনাফিকের সর্দার ছিল আব্দুল্লাহ ইবনে উবাই। রাসূলের পিছে নামাজ পড়তো, মাথায় টুপি, মুখের মধ্যে দাড়ি, প্রতি সপ্তাহে হজ উমরা করতো। কেন মুনাফিকের সর্দার হলো? কারণ হলো দুইটা, এক নম্বর নবীর নেতৃত্ব মানেনি, আর দুই নম্বর জমিনে দিন কায়েমের বিরোধিতা করেছে। সুতরাং আজকের মাহফিল থেকে পরিষ্কার করে বলতে চাই, আকিমুস সালাহ, নামাজ যেমন ফরজ, আকিমুদ্দিন, দিন কায়েমও তেমনি ফরজ। আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল হলো এই জমিনে দিন কায়েমের আন্দোলন করা। এই বাংলার জমিনে স্বাধীনতার 54 বছর গেছে, একদল ক্ষমতায় এসেছে, আর এক দল চলে গেছে। আমরা শান্তি চেয়েছি, শান্তি পাইনি। শান্তি যদি পেতে চাই আমাদেরকে বাংলাদেশে কোরআন বিজয় করতে হবে। সুতরাং আজকের আলোচনার মূল বক্তব্য হলো এই বাংলাদেশে সব দল দেখা শেষ, আগামীতে আলেমদের নেতৃত্বে কোরআনের বাংলাদেশ। এই কোরআনের বাংলাদেশ গঠন করার জন্য ইসলামী আন্দোলনের কর্মী হয়ে এই বাংলার জমিনে দিন কায়েমের জন্য আল্লাহর সবচেয়ে প্রিয় ইবাদত কোরআন বিজয়ের আন্দোলন করে ইসলামী আন্দোলনের কর্মী হয়ে এই জমিনে আল্লাহ যতদিন বেঁচে রাখে কোরআন বিজয়ের আন্দোলন করতে কারা কারা রাজি আছেন দুটি হাত আল্লাহকে তুলে দেখান।
দেন একজন তাকবীর দেন দেখি।
নারায়ে তাকবীর, কোরআনের আলো, সংসদে আলো, হাদিসের আলো, সংসদে আলো, আমার নেতা, আমার নেতা। নারায়ে তাকবীর।
একেবারে সোজা কথা, এই জমিনে কোরআন ছাড়া শান্তি আসতে পারে? সুতরাং আল কোরআনের আইন চাই, সৎ লোকের শাসন চাই। মনে থাকবে এটা? মনে থাকবে? আগামী নির্বাচন পর্যন্ত মনে থাকবে। আবার অনেকে মন খারাপ করবেন, হুজুর যাওয়ার সময় আবার ভোটের কথা বলতেছেন কেন? আমাদের বগুড়া জেলার কোরআনে সূরা নিসার 85 নম্বর আয়াতে ভোটের কথা আছে। আমি কি বলবো? আপনাদের দিনাজপুরে আছে কিনা আমি জানি না, আমাদের বগুড়ার কোরআনে আছে সূরা নিসার 85 নম্বর আয়াত। আমি কি বলবো? শোনেন, আমার দিকে তাকান। আল্লাহর কোরআন বলেছে, মাইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল লাহু নাসিবুম মিনহা। আপনি যে লোককে ভোট দেবেন, ওই লোক ভোট পায় ক্ষমতার যাইয়া যদি ভালো ভালো কাজ করে, রাস্তাঘাট করে, মসজিদ মাদ্রাসা করে, জনগণের কল্যাণে কাজ করে, ওই লোকটা ভালো কাজ করে যত সওয়াব পাবে, আপনি তাকে ভোট দেওয়ার কারণে সমপরিমাণ সওয়াব আল্লাহ আপনাকে দিয়ে দেবে। পক্ষান্তরে আল্লাহ তাআলা বলেন, আপনি যাকে ভোট দেবেন ওই লোক ভোট পায় ক্ষমতা গিয়ে যদি জনগণের চাল ডাল গম চুরি করে খায়, জনগণের রাস্তার চাঁদাবাজি করে, রাস্তার মধ্যে টাকা চুরি করে খায়, ব্রিজের মধ্যে রডের বদলে বাঁশ ঢুকায়, বাংলাদেশের কোটি টাকা চুরি করে বেগম পাড়া তৈরি করে, ওই লোকটা চুরি করে যত গুনাহ তার সমপরিমাণ গুনাহ আল্লাহ আপনার আমলনামার ভেতরে বিকাশ করে পাঠাইয়া দেবে। কথা কি বোঝা যায়? তাহলে বোঝা গেল একটা ভোটের কারণে জান্নাত হতে পারে, আবার একটা ভোটের কারণে জাহান্নামও হতে। এখন সিদ্ধান্ত আপনাদের, আমি বলবো না জামাতকে ভোট দেন বিএনপি দেন না, এটা আমি বলবো না। এটা বলে মার খাওয়ার জন্য এখানে আসিনি। আমি কোরআনের বক্তব্য দিয়েছি, বুদ্ধিমানদের জন্য ইশারাই যথেষ্ট। তার কারণ বর্তমানে বাংলাদেশে একটা কথা আছে, আমার ভোট আমি দেব যাকে খুশি, এটা সম্পূর্ণ কোরআন বিরোধী বক্তব্য। আমার ভোট আমি দেব যাকে খুশি তাকে দেব না, আমার ভোট আমি দেব দেখে শুনে বুঝে সৎ, যোগ্য, চরিত্রবান, নিষ্ঠাবান, সততাবান, ন্যায়পরায়ণ, ইনসাফ ভিত্তিক কোরআনের পক্ষের প্রার্থীকে দেব, যার দ্বারা জমিনে কোরআনের অনুশাসন কায়েম হবে। অর্ধেক বললে বুদ্ধিমান বোঝে, আর পুরো বললে গাধাও বোঝে না। আমি মনে করি আজকে কোনো গাধা নাই, সব বুদ্ধিমানরা বসে আছে এখানে। আর বুদ্ধিমানদের জন্য ইশারাই যথেষ্ট। আল্লাহ কবুল করুক, কন আমিন। কবরের মধ্যে কয়টা সাপ ভাই? কেন আজকে শুনবেন শুনবেন, তার আগে বলেন আজকের এই মাহফিল হয়তো আপনারা খুশি না বেজার? এই মাহফিলটা প্রতি বছর হোক, আপনারা চান কি চান না? কারা কারা চান না হাত তোলেন তো। বাস, এবার সব ছোট সেনা হয়ে গেছে। এই মাহফিলের পক্ষে কারা কারা আছেন সবাই একটু হাত তোলেন, চিৎকার করে বলেন ইয়া রাব্বাল আলামিন, আজকের মাহফিলকে আপনি কবুল করে নেন। এই মাহফিলে ওসিলা করে আমাদের সবাইকে মাফ করে দেন। এই মাহফিলে আমাদের সামর্থ্য মতো দান করার তৌফিক দেন। সকলে বলেন আমিন। হাতগুলো মুষ্টি করেন, মুষ্টি আস্তে আস্তে নামায়া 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 পকেটে ঢুকা।